আমার দдут জায়গা যাচ্ছে আমি 100 বার প্রতিবাদ করব আপনার পছন্দ হলে এরাচ্চ থাকবেন না পছন্দ হলে চলে যাবেন উড়িশ সাথে চলে যাবেন झारखंडে চলে যাবেন যাকে বসিয়েছেন যাকে ভেবেছিলেন আপনি বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে বিপদে আপনার পাশে থাকা তো দূরের কথা যখন আপনি বিপদে পড়ছে আপনাকে গঙ্গা সাগরের দিকে ঠেলে দেওয়ার জন্য কি বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ব্যানার্জি উচিত ছিল সারা রাজ্যের সর্ব সর্বদলের মিটিং ডাকা অল পার্টি মিটিং ডেকে বিজেপি ছাড়া রাজ্যের সমস্ত পার্টিকে ডাকা সেটা মুসলমানদের পশ্চিমবাংলার তিরিশ শতাংশ মুসলমান আছে তারা আজকে চিন্তিত হচ্ছে এই সংবিধানিক বিলের বিরুদ্ধে রাজ্য সরকার প্রতিবাদ করবে বাজি কোন কোন দল রাজ্য সরকারের সাথ দেয় সেটাও তো চেক করার দরকার ছিল তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাফ নিয়ে গুলি করবেন না কে ওয়াকাফ নিয়ে গুলুগুলি করছে যাবেন চলে যাবেন বিহারে বলার সাহস পাচ্ছে কোথা থেকে এ আপনাদের মতো লোকেদের জন্য আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জির জন্য কথা বলার সাহস পাচ্ছে লজ্জা করছেন আপনাদের লজ্জা করছেন আপনাদের মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় সেভেন্টি পার্সেন্ট যেভাবে খিল্লি করলো থেকে সাহস আপনারা দিচ্ছেন জানে রেখে দিয়েছি ভোটের দিনে পাঁচশো টাকা দেব দুরবস্থা আমি তো ভেবেছিলাম উনি অল পার্টি মিটিং ডাকবে সবাইকে ডাকবেন উনি প্ল্যান করবেন সবাই প্রতিবাদ করবে কিন্তু উনি লিডার হয়ে থাকবেন যদি মমতা ব্যানার্জি জায়গায় আমি থাকতাম না জায়গায় আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম এই সবাই বলো কি করবো সবাই বলবে প্রতিবাদ হোক সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি